ডিএফও স্যার, আমি সোহেল হাফিজ বলছি। আমি সুরঞ্জনা ইকো ট্যুরিজম অ্যান্ড রিসোর্টের একজন ক্ষুদ্র উদ্যোক্তা। স্যার, আমি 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 সব কিছু জেনেছি স্যার, যে আমার একটি প্রতিপক্ষ স্যার বন ও পরিবেশ উপদেষ্টা মহোদয়ের কাছে অভিযোগ দিয়েছে স্যার, সব জানি আমি স্যার। আমি স্যার আইনের প্রতি শ্রদ্ধাশীল। আমি নিজেও যেহেতু একজন আইনজীবী স্যার, আমি একটি পেশাজীবী সংগঠন সাংবাদিকদের সেটা নেতৃত্ব দেই, সুতরাং আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল, যাতে কোনোভাবেই আমাকে ঘিরে কিংবা স্যার আপনারও কোনোভাবে কেউ কথাও না বলতে পারে, সেজন্য স্যার আমি ইতিমধ্যেই আমাদের এখানে যে আক্তার ভাই আছেন, আক্তারুজ্জামান, যিনি এখানে রেঞ্জ অফিসার, ওনার ওনার পরামর্শে এবং নির্দেশনায় আমি <clears throat> sir এই এটা ভাঙা শুরু করেছি। ওই মাথা থেকে এসব ভেঙে নিয়ে আসছে। এটা স্যার বৃষ্টির কারণে ভাঙা যায়নি, এটি হয়তো দুই তিন দিনের মধ্যে স্যার পুরোটাই আমি ভেঙে এখানে উঠায় নিচ্ছি স্যার। স্যার আরেকটা ট্রেল আছে, আমি দেখাচ্ছি স্যার, যেটি আসলে সুরঞ্জনার একটা আকর্ষণও ছিল স্যার, কিন্তু সেটিও আমি ভেঙে নিচ্ছি, কাজ শুরু হয়েছে স্যার। স্যার এই ট্রেলটি বলা যায় সুরঞ্জনার একটা প্রধান আকর্ষণ ছিল। এটা উডেন ট্রেল, কাঠ বাঁশ দিয়ে করা। এখান থেকে বনের ভিতরে নামারও কোনো সুযোগ নাই, এটার উপর থেকে মানুষ একটু হেঁটে ওই পর্যন্ত গিয়ে ছবি তুলতো, শুধু ছবি তুলেই আবার তারা চলে আসে। এখানে স্যার বসারও তেমন কোনো জায়গা রাখা হয়নি স্যার। স্যার এই ট্রেলটিও আমরা ভাঙার কাজ শুরু করেছি। এই মাথা থেকে কাজ করতে হচ্ছে, নইলে এটা অপসারণ করা যাবে না যদি গোড়া থেকে করি স্যার, এই জন্য মাথা থেকে এটি কাজ শুরু হচ্ছে স্যার। তো এই এতটুকু করেছে, এটা দুই তিন দিনের মধ্যে আশা করি স্যার এই পুরো ট্রেলটাই আমরা অপসারণ করে নিয়ে নেব স্যার। স্যার আপনি খুব ভালো করে জানেন, আপনার সাথে একটা মিটিংয়ে পটুয়াখালীতে দেখা হচ্ছিল যে পর্যটন শিল্প নিয়ে আমরা স্যার কাজ করছি। আমি পার্সোনালি সাংবাদিকতার পাশাপাশি একটা alternative source of earning create করা দরকার স্যার, আদারওয়াইজ সাংবাদিকতা দিয়ে পেট চলে না। আমাদের ছেলে, দুটো ছেলেই স্যার নটরডেমে পড়ে। সব মিলিয়ে স্যার পর্যটন শিল্প নিয়ে এগুতেও চাই স্যার। আমি কিছু ফ্লোটিং রিসোর্ট করতে চাই, দুই তিনটা, এরকম একটা প্ল্যান আছে। আমার কিছু বন্ধুরাও আছে, তারা হেল্প করবে আমাকে স্যার। আমি আপনার সহযোগিতা চাই। আমি বিশেষ করে বনের প্রতি, বনের আইনের প্রতি আমি শ্রদ্ধাশীল এবং আমি কিছুতেই বনের ক্ষতি হোক এটা আমি কখনো আমি আমি চাই না বা আমি করব না কখনো। আমি স্যার সেই আইনের প্রতি সম্মান জানিয়ে আমি এটি দুই তিন দিনের মধ্যেই এটি অপসারণ করে নিচ্ছি স্যার। আর স্যার জানেন যে একটা ছোট মফস্বল কমিউনিটিতে থাকি, এখানে স্যার অনেক রকমের পক্ষ প্রতিপক্ষ থাকে। আমি সাংবাদিকতা করি, প্রেস ক্লাবের নেতৃত্বে, আমার একটি প্রতিপক্ষ, শক্তিশালী প্রতিপক্ষ এখানে আছে, যদিও তারা ওই আমলে সে সময়ও খুব শক্তিশালী ছিল, এখন অনেকটাই পড়ে এসেছে তাদের সেই শক্তি, কারণ তারা ওই যে তখন দলীয় দলবাজি করা, নির্বাচন করা, এমপির সাথে সরাসরি এগুলো করেছিল। এখন তারা সামনাসামনি কিছু বলতে পারে না, সরাসরি বলতে পারে না। এটা এরকম হয়তো গোপনে বেনামে বা নামে গোপনে তারা এভাবে অভিযোগ দিবে, দিয়েই যাবে। এইটা স্যার আমার বুঝে এটা আমার আমার এটা থাকবেই, এরকম পক্ষ প্রতিপক্ষ নিয়েই এগোতে হবে। এটা নিয়ে আমি ওরিড না স্যার। বাট আমি স্যার অবশ্যই আপনার সম্মান বা এখানে জেলা প্রশাসনের সম্মান এটি আমি স্যার বজায় রাখবো, যেহেতু আমিও একজন আইনজীবী বা আইনের প্রতি আমি শ্রদ্ধাশীল স্যার। Thank you sir, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। স্যার আরেকটি বিষয় দেখানো দেখাতে চাই যে এই যে বটগাছটা স্যার, এরকম বটগাছ আমি স্যার, বটগাছ না শুধু বটগাছ সহ বিভিন্ন দেশীয় প্রজাতির প্রায় এক হাজার গাছ আমি এখানে লাগিয়েছি বনের পাশেই স্যার। এই জমিটা স্যার এটা এটা এক নম্বর খাস খতিয়ানের জমি স্যার। এখানে আমি স্যার দু হাজার একুশ সালে স্যার আমি গভর্নমেন্টের কাছে আবেদন করি যে আমি এরকম একটা পর্যটন স্পট করতে চাই, এবং সেই লক্ষ্যে স্যার তখনকার জেলা প্রশাসন আমাকে সার্বিক সহায়তা করে এবং আমার পক্ষে স্যার মিনিস্ট্রিতে, ল্যান্ড মিনিস্ট্রিতে একটা চিঠি পাঠায় এবং ল্যান্ড মিনিস্ট্রি একটা পজিটিভ ইয়ে দেয়, রিপ্লাই দেয় যে এটি একান্তই যে জেলা প্রশাসনের এখতিয়ার স্যার। এবং স্যার এই বিষয়গুলো আমি স্যার এই যে কাশবন এগুলো আমি সবই নিজে রোপণ করেছি স্যার। এটা হলো বনের পাশেই স্যার, এটা স্যার আমি এই কাশবনগুলো সব আমার লাগানো এবং হোগল বন, এই গাছপালা, এই স্যার নারকেল গাছ, এসব এখানে স্যার। আর এরকম একটি দিঘিতে স্যার, এরকম একটি দিঘিতে আমি এই যে পদ্ম লাগিয়েছি স্যার, এটি স্যার বনের পাশেই স্যার, বনের জমি স্যার, এই যে এইদিকে পশ্চিম পাশে স্যার, এটা বনের সাথেই স্যার। এখানে আমি এভাবে এই কাশবন লাগিয়ে অন্যান্য গাছপালা আমি স্যার এক হাজারের উপরে গাছ লাগিয়েছি স্যার, সবই বনজ ফলদ, যাতে পাখিদের একটা অভয়ারণ্য তৈরি হয় স্যার। স্যার আমি লেখালেখির সাথে সম্পৃক্ত, আমি স্যার গল্প কবিতা লিখি। আমি স্যার ওই অর্থে স্যার অন্য কোনো বিজনেসের সাথে আমার ওরকম ইনভলভমেন্ট নাই, আমি সেটা পারিও না স্যার, পারবো না। ট্যুরিজম স্যার আমাকে টানে, পর্যটন শিল্প, সেই কারণে আমি এটা করেছি স্যার। এবং আমি চাই যে বরগুনার পর্যটন শিল্পটাকে আরও সামনে এগিয়ে নিতে। সেক্ষেত্রে স্যার ফ্লোরিং রিসোর্ট, টাঙ্গুয়ার হাওরের মতো স্যার, যেহেতু আমাদের অনেক নদী আছে, সেগুলো নিয়ে আমি কাজ করতে চাই স্যার, আপনার সহযোগিতা চাই। আর স্যার আমরা ওই যে দূরে দেখা যায় যে একটি অডিটোরিয়াম করছি, ওটা হচ্ছে স্যার একদম কমপ্লিটলি রেকর্ডীয় ল্যান্ডে। আমি স্যার এখানে কিছু ল্যান্ড রেকর্ডীয় ল্যান্ড আছে যেটা আমি অল্প কিছু কিনেছি, আর স্থানীয় এলাকাবাসীর কাছ থেকে স্যার আমি দীর্ঘমেয়াদী লিজ নিয়েছি, তাদেরকে বছর বছর তাদের টাকা দিই, সেইভাবেই আমি স্যার এই ইয়েটা করেছি। ওইটা স্যার অডিটোরিয়াম, এবং ওইটার পেছনে যে দোতলা অংশ দেখা যাচ্ছে ওটা স্যার নামাজের ঘর। এভাবে স্যার একটু একটু করে এগোনোর চেষ্টা করছি পর্যটন শিল্প নিয়ে স্যার। আমার দুই ছেলে নটরডেমে পড়ে, ওদের দুটোই নটরডেমে পড়ে স্যার। সব মিলিয়ে স্যার সাংবাদিকতায় স্যার শুধু পোষানো যায় না, ও স্যার অনারিয়াম এতটাই বলার মতো না। এখানে নিজেকে অল্টারনেটিভ সোর্স অফ আর্নিং একটি ক্রিয়েট করা দরকার, তা আমি এটি করেছি স্যার। স্যার আপনার সহযোগিতা চাই, দোয়া চাই। আপনি আমি স্যার আইনের প্রতি শ্রদ্ধাশীল, আমি আমি ওই ট্রেল দুটো আমি তুলে নিচ্ছি স্যার। আর স্যার এখানে আর দুইটা ভিডিও দিচ্ছি স্যার, ওখানেও দেখবেন স্যার ওই যে মোংলার ওখানেও এরকম দু তিনটা রিসোর্ট আছে, তারাও কিন্তু করেছে। মানে বনের কোনো ক্ষতি না করে স্যার এটা ইয়ে ইয়ে করা যায়। বুঝছি স্যার যে আমার যে পক্ষ বা প্রতিপক্ষ আছে তারা স্যার এই যে গাছ লাগিয়েছি এরকম গাছ।